বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপের প্রভাবে টানা ভারী বর্ষণে দক্ষিণাঞ্চলের অন্তত ১১টি নদীর পানি বিপৎসীমার উপরে প্রবাহিত হচ্ছে। পাশাপাশি আরও কিছু নদীর পানি বিপৎসীমার কাছাকাছি রয়েছে। ফলে barishal, পটুয়াখালী, ভোলা, পিরোজপুর ও ঝালকাঠি সহ আশেপাশের নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে। শুক্রবার barishal পানি উন্নয়ন বোর্ডের উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ তাজুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, বর্ষা মৌসুমে বিভাগীয় নদ নদীর পানি পর্যবেক্ষণ করা হয়। দক্ষিণাঞ্চলের ১১টি গুরুত্বপূর্ণ নদীর পানি বিপৎসীমার উপরে রয়েছে। এই নদীগুলোর পানি বাড়তে থাকায় তীরবর্তী অনেক নিম্নাঞ্চল ডুবে গেছে। বিশেষ করে উপকূলীয় এলাকার মানুষ পানিবন্দী হয়ে পড়েছেন। এতে ঘরবাড়ি, কৃষিজমি ও রাস্তাঘাটে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। barishal আবহাওয়া অফিস জানিয়েছে, গত ২৪ ঘন্টায় barishal-এ ২১ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে। এই সময় সর্বোচ্চ বাতাসের গতি ছিল ঘন্টায় ১০ কিলোমিটার। আগামী ২-৩ দিন এই অবস্থার অব্যাহত থাকতে পারে বলে সতর্ক করা হয়েছে। Barishal dot news.